তো বন্ধুরা, আমরা সেকেন্ড টাইম আইসা গেলাম আমাদের যেটা বল্লামগুরী বাস স্টেশন আছে, সেই বাস স্টেশনের সম্মুখে যেটা পূজা হয়, সেই পূজার আয়োজন কমিটির সম্মুখে। আর আমার সঙ্গে মানে সৌভাগ্যক্রমে পেয়ে গেলাম হিমাংশু দাকে। তো ওনার থেকে একটু এইবারের যেটা ওনারা পূজার যেটা থিম নিয়েছে, যেটা চিন্তাধারা নিয়েছে, সেটার বিষয়ে একটু জানবো। তো সামনে আসো দাদা কিছু।
ঠিক আছে, প্ৰথমতে মই সকলোকে নমস্কাৰ জনাইছোঁ, আপোনাৰ পেজৰ যিসকল দৰ্শক আছে সেইসকললৈ। এইবাৰ আমাৰ পূজাৰ থিম হৈছে কুঁহিপাত। কুঁহিপাত মানে আপোনালোকে এই যে আমি তাহানিতে প্ৰাথমিক বিদ্যালয়ত পঢ়া কিতাপখন, সেই কিতাপৰ আৰ্হিতে আমি আমাৰ পেণ্ডেলখন সাজি উলিয়াইছোঁ। বিভিন্ন বৰ্ণমালা, অ আ ক খ, সংখ্যা 1 2 তথা সাহিত্যিকসকল বিষ্ণুপ্ৰসাদ ৰাভা, জ্যোতিপ্ৰসাদ আগৰৱালা, আমাৰ স্বনামধন্য সাহিত্যিক ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰ, লগতে লক্ষ্মীনাথ বেজবৰুৱা, এওঁলোকৰ পৰ্ট্ৰেট আমি থাৰ্মকল কাটি সাজিছে আমাৰ শিল্পী অৰ্জুন দাসে। তেখেতে কাম কৰি আছে, দেখাই দিয়ক।
কথা হলো বন্ধুরা, হিমাংশুদার কথা তো অনেক শুনবো আর ওনার সঙ্গে অনেক কথা বলবো, কিন্তু এখন আপনাদেরকে দেখাচ্ছি ভিতরের দৃশ্যগুলো। এখানে দেখেন অলরেডি কিন্তু কাম চলেই রয়েছে আর পুজো এখানে হচ্ছে। আর এইদিকে মানে প্যান্ডেলের কাজ কিন্তু সম্পন্ন হয় নাই, বলেছে যে মিস্ত্রি ভাইয়ের সঙ্গে আমি যে আর্টিস্ট তার সঙ্গে কথা বলেছি যে 95% হয়ে গেছে, 5% বাকি রয়েছে, একটু কাজ করার বাকি রয়েছে। তো বন্ধুরা, এখানে মানে দেখেন আসামের যে কলাগুরু বিষ্ণুপ্রসাদ রাভা, তারপরে অনেক বর্ণ বা যেগুলো সংখ্যা রয়েছে, তার সঙ্গে অনেক ফলক যেগুলাতে অনেক বিভিন্ন ধরনের লেখা রয়েছে, তার সঙ্গে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো। আর মানে কি বলবো, এত সুন্দরভাবে প্যান্ডেলটা বানিয়েছে বন্ধুরা, মানে দেখার মতো। এখানে যদি ছোট বাচ্চারা আসে তাহলে কিন্তু ওনারা চোখ ফিরিয়ে যেতে পারবেন না, বা পড়ার প্রতি যেটা ওনাদের আন্তরিকতা ওইটা কিন্তু গড়ে উঠবো। এরকম একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে এই কমিটির দাদারা। আর তার সঙ্গে রয়েছে আমার বন্ধু হিমাংশু, তো ওর সঙ্গে কথা বলবো পরে। তো এত সুন্দর একটা মানে পরিবেশ দিয়েছে, যেটা আমার এই হয়তো ক্যামেরাতে তুলে রাখার জন্য যত্ন করলাম। আর দেখেন কি সুন্দরভাবে তারা কিন্তু প্যান্ডেলটাকে নির্মাণ করেছে। আমি অবশ্যই ভাববো যে ইনারাই কিন্তু হয়তো ফার্স্ট হবে এবার বিজনির তরফের থেকে। আর ওনাদের যেটা থিম সত্যি সবাই মানে দেখে অভিভূত হবে, সেটাই কথা। আর একই মুখে আমি বলবো যে ওনারাই হয়তো সবচেয়ে সুন্দর একটা আমাদেরকে উপহার দিচ্ছে কিছু, যেটা আমরা প্রাইড করতে পারি, যেটা বিজনির একটা সুন্দর ঐতিহ্য বা সুন্দর একটা বাতাবরণ সৃষ্টি করার জন্য সহায় করবে। তো এত সুন্দর মানে দৃশ্যগুলো আপনারা শুধু চোখে আপনাদের থেকে যাবে। এই যে দেখেন এদিকে কিন্তু জ্যোতিপ্রসাদ, রূপকোঁবর জ্যোতিপ্রসাদ আগরওয়ালার চিত্র, তার সঙ্গে অনেক সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য। এগুলো কিন্তু থার্মোকল দিয়ে কেটে কেটে তারপরে বানানো হয়েছে। আর এখানে দেখেন হিন্দির থেকে আরম্ভ করে অখমিয়া যেগুলো আমাদের বর্ণ রয়েছে, বর্ণমালা, দেখেন উপরে রয়েছে রকরাজ লোকনাথ বেজবরুয়া, তারপরে এদিকে রয়েছে স্বামী বিবেকানন্দজি, আর এখানে রয়েছে মা দুর্গা অসুরকে বধ করছে। আর এই হলো কুহিপাট, সেই অপূর্ব একটি প্যান্ডেল বলতে লাগবে। তো এত সুন্দর প্যান্ডেলটি আমি কি বলবো আপনাদেরকে, আপনারা নিজে চোখে দেখেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন কীরকম হয়েছে। আর আমি ভিডিওটা বানিয়েছি তার জন্য যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন। আর বন্ধুরা আমাকে এগিয়ে যাওয়ার জন্য আপনারা সহায় করবেন।
তো আমরা মানে এই জায়গাটা দেখালাম, মন্দিরটা দেখালাম, খুবই একদম আমার তো সেই ভালো লাগছে। আপনারা নিশ্চয়ই আসবেন এখানে, যখন নাকি লাইটিং এর ব্যবস্থা হবে না তখন আরো ভালো লাগবে, আমার একটা মানে বিশ্বাস। তো এই থিমটা দাদাদের মনে কিভাবে আসলো বা এই চিন্তাধারাটা কিভাবে আসলো আপনাদের মনে, যে ইউনিক স্টাইলে এরকম একটা ভাবলেন?
তার মানে কি হয়, মানে বিজনিতে আমাদের আগে মানে তোমার কোনো থিম নিয়ে পূজা হতো না, ঠিক আছে? তো নতুন করে থিম আমাদের যখন আমাদের এইবার দিয়ে তিনবার হলো যে থিম দিয়ে বানানোর প্রোগ্রাম। গতবার আমাদের মার উপরে ছিল, তার আগে ছিল তোমার মানে কুটি ঘর আর কি, কুটির ঘর। তো এবার ভাবলাম আমরা শিক্ষার প্রতি মানে যাতে ছোট ছোট বাচ্চারা আসবে, মানে দাদু দিদার সাথে বা মা বাবার সাথে ওরা বলতে পারে না, মানে পড়াশোনার বিষয় বানাইছি। তো ভেবে নিয়ে জিনিসটা মানে আমরা প্ল্যানিংটা করছি আর কি।
যাই হোক, আমার এটুকু বলেও একটু মানে আমার মনটা গর্বিত হচ্ছে যে আমি কিন্তু একজন শিক্ষক এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, ওনারও কিন্তু এই জায়গায় অনেক ইনভলভ রয়েছে, আমি জানি এই বিষয়টার উপরে। ওনাকে দুই এক কথা লাস্টে আমি বলতে বলবো যে হিমাংশুটার কিরকম লাগতেছে বা এই বিষয়টুকা কিরকম ভাবে কি ভাবলেন, কি চিন্তা করলেন?
ভাবনা চিন্তা তো একা না, এটা একটা টিম ওয়ার্ক। তো টিম ওয়ার্কটা রেজাল্টটা তো পাবলিকে ফিডব্যাক দিলে বলতে পারবো। তো সবাই মিলে ভাবনা চিন্তা করে ভাবলাম যে বেশি বাজেট আমাদের যেহেতু হাতে টাকা পয়সার অভাব, কম বাজেটে একটা ভালো থিম নিয়ে যদি কিছু উপহার দিতে পারি আমাদের বিজনিবাসী রাইজকে, তো সেই ভাবেই আমরা কাজ আরম্ভ করলাম। আজকে প্রায় কাজ ফিনিশের দিকে, হয়তো দর্শনার্থীরা আসবে, দেখবে, তারা বলতে পারবে কতদূর আমরা সফল হয়েছি, এতটুকু।
আমি বলবো আপনারা আমার তরফের থেকে মানে সম্পূর্ণ সফল হয়েছেন। আর এটা একটা মানে আমাদের জীবনে খুব প্রয়োজনীয় একটা বস্তু, যেহেতু আপনারা থিমটা নিয়েছেন। আর আশা করব যে আপনারাই হয়তো এবার ফার্স্ট হন। আমার মনে প্রাণে আমি বলতেছি যে আপনারাই ফার্স্ট হন, কারণ এই বিষয়টা কিন্তু শুধু পূজায় জড়িত হয়ে থাকে নাই, আমাদের বাস্তব জীবনের সঙ্গে জড়িত হয়েছে। তো মায়ের আশীর্বাদের লগে লগে আমরা শিক্ষাগত একটা মানে বাতাবরণ, সুন্দর বাতাবরণ দেখতে পেতেছি। এটাই হলো আমাদের একটা প্রাপ্তি, বিজনীবাসীর প্রাপ্তি, যে এরকম একটা সুন্দর একটা মানে থিঙ্কিং নিছে এরা। তো অনেকেই হয়তো বড় বড় অনেক থিঙ্কিং নিয়েছে, অনেক বড় বড় থিম নিয়েছে, সেগুলা হয়তো আমরা বুর্জ আল যেটা হোটেল আছে সেটাও আমি দেখে আসলাম, কিন্তু আমার এই জায়গায় এসে কেন জানি না আমার চোখ সরাতে পারছি না। আর আমার ভাবনায় এরকম একটা মানে দোলা দিচ্ছে যে সত্যি মানুষের কত ভালো থিঙ্কিং হলে এগুলা কাজ করা যায়। তো এদেরকে ধন্যবাদ, এই কমিটির সম্পূর্ণ কার্যকর্তা এবং এই যে ভাই বন্ধু সবাই রয়েছে, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি যে এরকম একটা আমাদেরকে উপহার দিয়েছে পুজোতে এসে, যাতে আমরা মানে কি মনটাকে আনন্দিত করতে পারি। এই জায়গায় আসলে কিন্তু সহজে মানুষে যাইতে পারবো না বাইরে, কারণ যখন একটা একটা বস্তু দেখবে আসামের সম্পূর্ণ মানে আমাদের হিস্টোরিক্যাল একটা যেটা কিতাব ছিল, হয়তো আমরা পড়েছিলাম, আমাদের বড়রা পড়েছিল, সেই কিতাবের সম্পূর্ণ কিন্তু এরা মানে পেজগুলোকে মানে দেওয়ালের মধ্যে গেঁথে রাখার যত্ন করেছে। তো ধন্যবাদ সবাইকে।
সাথে আছে আপনার ছোটবেলা পড়া বিভিন্ন কবিতাগুলো, ওগুলো দেখে দিতে পারেন।
হ্যাঁ, এই যে কবিতা দিয়েছে অনেক, আমাদের আসামের যেগুলো কবিতা কবিতা দিছে, হালধিয়া চড়াইয়ে বাও ধান খায়, হাউদর পুতকে নাও মিলি যায়, নাও বলে টুলু ভুটু, বঠাই বলে বাও, গধূলিতে গধূলিতে ডোবা কব। এইগুলা মানে কি আমাদের আমি লাস্ট স্টেজে এটা পড়েছি, কিন্তু আমার সিলেবাসে ছিল না, আমার দিদিদের সিলেবাসে ছিল। তো এই বস্তুগুলো যখন পড়তাম না, নিজেরই একটা মানে কীরকম ভালো লাগতো, ফিলিংসগুলো অনেক ভালো লাগতো। আর এই জায়গায় দেখে আমার সত্যি অভিভূত হলাম। আর হিমাংশু দাকে তো একদম আমি thank you বলবো, কারণ উনি শিক্ষক হিসাবে কিন্তু এটুকু আমি জানি যে উনার এই জায়গায় অনেক বড় একটা হাত আছে। আর তার সঙ্গে দাদারাও রয়েছে, সবাইকে ধন্যবাদ। আর এই সম্মুখে থাকবে আমাদের জুবিনদার মানে প্রতিছবি, এই জায়গায় থাকবে। এটা এখনো বানানো হয়নি আমাদের যেটা স্টেজটা, এই বিজনী বাস বল্লামগুরী বাস স্টেশনের যেটা মানে থিমটা তো দেখালাম, কিন্তু জুবিনদার কামটাই যেই জায়গায় হবে, ওনার ফটো বা শ্রদ্ধাঞ্জলি যেটা ই থাকবে, বেদিটা থাকবে, তো এই জায়গায় থাকবে।